বিয়ের পরেই প্রথম দেখলাম আমি আমার বাপের বাড়ি থেকে আসার সময় আমার মা কান্না করে দিছিল। সো আজকের ভিডিওটা কিন্তু আমার খিলগাঁও টু খিলগাঁও ভিডিও, মানে বুঝতে পারতেছো আমি পাখির বাসা থেকে ভিডিও শুরু করছি আর ভিডিও শেষও হবে এসে পাখির বাসাতে। আর আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করব, আমার আপুরা আমাকে কিছু কোয়েশ্চেন করেছিলেন তাদের অ্যান্সারগুলো দেওয়ার জন্য। সো আশা করি সবকিছু মিলিয়ে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। এই ভিডিওগুলো হইতেছে যখন আমাদের দেশে আন্দোলন চলতেছিল তখনকার ভিডিও, তখন আসলে কোনো ভিডিওই করিনি।
তো
ভিডিও না করার একটা প্রধান কারণ হচ্ছে যে আমি আমার কোমরে তো এমনি আমার প্রবলেম আছে। আমার কোমরের যে প্রবলেমটা সেটা হচ্ছে আমাদের হাড্ডির মাঝখানে ডিস্ক থাকে, ডক্টরি ভাষা অনেক কিছু বলে, ওগুলো আমি আসলে জানি না।
তো
তো আমার যেটা হয়েছে, আমার হাড্ডির মাঝখানে ডিস্কগুলো সরে গেছে আর কি, এরকম একটা কিছু ডক্টর বলছে, যেটার কারণে আমাকে কিছু ব্যায়াম করতে বলা হয়, কন্টিনিউ বেল্ট ইউজ করতে বলা হয়, রেস্ট নিতে বলা হয়, দেন কিছু নিয়ম আছে যেভাবে কাজ করতে হবে ওভাবে কাজ করতে পারবো না। এছাড়া আরো অনেক কিছু আছে, যেমন ধরো এক জায়গাতে আমি তিরিশ মিনিটের বেশি বসে থাকতে পারবো না, তিরিশ মিনিটের বেশি হাঁটতে পারবো না, এছাড়া সামনের দিকে ঝুঁকে কোনো কাজ করতে পারবো না, মানে হাজার হাজার নিয়ম। আসলে এত নিয়ম মেনে তো আর জীবন চালানো সম্ভব না। যাই হোক, ওভাবে তো সবকিছুই ঠিকঠাক ছিল। তো হঠাৎ করে আমি একদিন কোমরে ব্যথা পাই, যখনই প্রবলেমগুলো ছিল আমাদের দেশে তখনকার সময়। তো আমি একদিন হঠাৎ করেই রাতের বেলা ব্যথা পাই বাইকে চড়তে গিয়েই আর কি। তো তখন ব্যথাটা পাওয়ার পর সারা রাত ব্যথাটা যেমন তেমন ছিল, আমি ভাবছি রেগুলার ব্যথার মতোই হয়তো কমে যাবে। তো এটার পরে সকালবেলা তো আর ব্যথা কমে না, আর ওই সিচুয়েশন আমি কোনো ডক্টরও দেখাইতে পারি নাই, কারণ ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিলে আদৌ আমি ডক্টরের কাছে যেতে পারবো কিনা এটাই ছিল বড় বিষয়। যাই হোক, এরকম করে বাসায় তো পাঁচ দিনের কারফিউ সব কিছু শেষ করলাম। এই যে কোনো ভিডিওই করি নাই, দেখা গেছে একদিন একটু ভিডিও করছি আরেকদিন করি নাই, শরীর অনেক খারাপ ছিল। বাট এই পুরাটা সময় আমি বলবো যে হাসান সে তো আমাকে অনেক বেশি সাপোর্ট করছে। আমি তো উঠে রান্নাও করতে পারতেছিলাম না কোনো কিছু না, কারণ আমি দাঁড়াইতেই পারতেছিলাম না, এত বেশি ব্যথা ছিল। যাই হোক, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ সিচুয়েশনটা ঠিক হইলো। সিচুয়েশন ঠিক হয়েছে বলতে কারফিউটা তখন শিথিল হয়েছিল, তখন আমি চিন্তা করলাম যে না, এবার আমার বসুন্ধরাতে যাওয়া উচিত, কারণ আমি আর পারতেছি না নিজের শরীরের সাথে যুদ্ধ করতে। তো এই যে দেখতেছো যে বসুন্ধরা যাইতেছি, তখন কিন্তু আমি আমার কোমরের বেল্ট পরে গেছিলাম। আমি ভাবতেছিলাম যে হয়তো আমার কোমরেরই কোনো প্রবলেম থেকে ব্যথাটা আবার বাড়ছে, বাট আসলে ওটা কোমরের ব্যথা তো ছিলই, ওটার সাথে আমার মাসেল পেইনও হয়েছিল। কারণ আমার এই কোমরের প্রবলেম যাদের আছে তারা বুঝবে যে এই সমস্যাটা আসলে মানুষের নার্ভেও অনেক প্রবলেম হয়, তো এই কারণে দেখা যায় মাংসপেশিতে ব্যথা হয়ে যায়। তো আমার সাথেও ঠিক এরকম একটা কিছুই হয়েছিল। যাই হোক, আসলে নিজের অসুস্থতার কথা না আমি কখনো বলতে চাই না। এই কথাগুলো বলার একটা কারণ, অনেক আপুরা না নিজ নিজ জায়গা থেকে এসে আমাকে দোষারোপ করছেন যে আপনি কি করছেন, আপনি তো বাসায় বসেছিলেন, আপনি কোনো কিছু করেন নাই। সত্যি কথা বলতে আমি আমার ফেসবুকে দেখলাম অনেক আপুরা শেয়ার করছে আজকে ঘরে ছোট একটা বাচ্চা না থাকলে আমরাও আন্দোলনে যাইতাম, এটা করতাম সেটা করতাম, বা বাবা মা যেতে দিতেছে না, এরকম হাজার হাজার অনেক কিছুই আমি দেখছি। তো সত্যি কথা বলতে কি আপনাদের কি মনে হয় যে আমাদের ফ্যামিলিতে আমাদেরকে ভালোবাসে না? প্রত্যেকেই প্রত্যেক ফ্যামিলি ভালোবাসে, বাট ওই যে আমরা একটু ভিডিও বানাই বলে আমাদের অবস্থা হয়েছে এমন যে আমরা কোনো কিছু যদি বলতে যাই ওটা হয়ে যায় অজুহাত, আর আপনারা যদি কোনো কিছু বলতে যান ওইটা হয়ে যায় আপনাদের না করতে পারার কারণ।
যাই হোক, ওগুলা তো আক্ষেপ কোনো কিছু না, এগুলা জাস্ট কথার কথা বললাম। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তার জন্য আমি মন থেকে দুঃখিত। বাট অনেকেই জানতে চাইছিলেন যে আমি কেন যাই নাই যাই নাই আসলে আমি বিছনা থেকেই উঠতে পারতেছিলাম না, অনেক বেশি অসুস্থ ছিলাম। ইভেন এখনও সেম, আমাকে ডক্টর বলছে পুরা রেস্ট নিতে, জার্নি না করতে। আমি একটু কাজ করলেই দেখা যাইতেছে আমার কোমর ব্যথা করতেছে, পিঠ ব্যথা করতেছে, এই আর কি।
আচ্ছা,
আচ্ছা, এই জায়গাতে এখন আরো কিছু মানুষ এসে বলবে সব ঠিক হয়ে যাবে, আপনি একটা বাচ্চা নিয়ে নেন। আমি এবার আমার কোমরের প্রবলেমের জন্য দুইটা ডক্টর দেখাইছি, আর তারা আমাকে বারবারই বলতেছিল যে এই সিচুয়েশনে বেবি নেওয়াটা আপনার জন্য অনেক বেশি রিস্কি হয়ে যাবে, আগে নিজে একটু স্টেবল হয়ে নেন, এই আর কি। আমি তো বুঝি বাবা, আমারও বয়স হয়ে যাইতেছে, হাসান সেতুরও বয়স হয়ে যাইতেছে, অবশ্যই আমরা বেবি নিব, আল্লাহর উপর ভরসা আছে, আল্লাহ যখন দিবে তখনই নিব। তো এই যে এইসব ভিডিওর মাঝখানে যখন আপনারা এগুলা বলেন তখন আমার দেখলে অনেক বেশি কষ্ট লাগে। এই কারণেই আর কি আজকের ভিডিওতে সবকিছু আপনাদেরকে বললাম, যাতে আপনারা বুঝতে পারেন। তারপরও অনেকে ভুল বুঝবে, ভুল বুঝলে আসলে কিছু করার নাই। তো এই যে বসুন্ধরাতে আমি গিয়ে প্রায় তেরো চোদ্দ দিনের মতো ছিলাম, তখনও কোনো ভিডিও করা হয় নাই, কারণ আমার আসলে শরীর খারাপ থাকলে না মন ভালো লাগে না, আর মন ভালো না লাগলে আমার কোনো কিছুই করতে ইচ্ছা করে না। বাট আলহামদুলিল্লাহ আম্মুর কাছে এসে মনে হয়েছে যে আমি অর্ধেকের বেশি সুস্থ হয়ে গেছি। ওই যে একটা কথা আছে না, মা তো সবকিছুই বোঝে। আর এখানে তো পুরা রেস্টের মধ্যে ছিলাম, কোনো কিছুই করতে হয় নাই। তো দেখতে দেখতে এখন তো বাসায় যাইতেই হবে, তাই না? প্রায় তেরো চোদ্দ দিন হয়ে গেছে, এখন যদি পাখির বাসায় না যাই তাহলে কি আর ভালো লাগে? আর পাখির বাসার জন্য মনটা ছটফট করতেছিল যে গাছগুলার কি অবস্থা।
তো সবকিছুর পরে তো আসলে যেটা বাস্তব ওটা মেনে নিতেই হবে যে মেয়েকে তার শ্বশুর বাড়ি যাইতে হবে। তো এই যে দেখো আমি আর হাসান সাথে একটু বাইরে গেছিলাম। আসলে বাইরে গেছিলাম কেন জানো, আইজান ননির জন্য একটু টুকটাক কিছু খাবার কিনে দেওয়ার জন্য। ওদের বাবা মা, ওদের দিদু ওদের জন্য সবকিছু করলো, আমি যদি ওদের জন্য কিছু একটু না করতে পারি আমার না মনের ভেতর শান্তি লাগে না। তো এই যে আমি একটু লাল চা নিয়ে নিলাম, সাথে একটু বিস্কিট। এবার সবাই মিলে চা আর বিস্কিট খাইতেছিলাম আর গল্প করতেছিলাম। আর ওইদিকে আমার আইজান ননি হচ্ছে পড়াশোনা করতেছিল। আর ইদানিং কিন্তু লাল চা খাইতে আমার বেশ ভালোই লাগে, বাট মাঝে মাঝে একটু দুধ চাও খাইতে ইচ্ছা করে। তো খাওয়া দাওয়া শেষ করে এই যে চলে আসলাম ব্যাগ গুছানোর জন্য। আর এমন সময় আমার জামাই আমার বলতেছে তোমার ক্যামেরা ঘোলা হয়ে আছে। পরে আমি বললাম কি যে আমার আপুরা আমাকে এত বেশি ভালোবাসে, আমি যদি ওদেরকে ঘোলা ঘোলা ভিডিও দিই তারপর ওরা আমাকে ভালোবেসেই আমার ভিডিও দেখবে। কি বলো, আমি কি হাসান সেতুকে সত্যি কথা বলছি না? বাই দেবে তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর প্লিজ আমার ইউটিউবটা একটু সাবস্ক্রাইব করে দিও, আমি কিন্তু আমার ডেইলি ব্লগগুলো ইউটিউবেও আপলোড করে থাকি। তো এই দেখো আমি যাওয়ার আগে দিয়ে আমার আম্মু আমাকে সুন্দর করে চুলে একটা বেনি করে দিছিল। আর হ্যাঁ, তোমরা অনেকেই জানতে চাইছিলা চুলের সমস্ত ডিটেলস, ওটা না আমি একটা ভিডিও আপলোড করবো না, ওখানে আমি সবকিছু বলে দিব নি। তো দেখো বাসায় গিয়ে যেন আমাকে আবার রান্না বান্না না করতে হয়, কষ্ট না করতে হয়, এই কারণে আম্মু ভাবি একেবারে ভাত তরকারি সমস্ত কিছু দিয়ে দিছিল। আসলে অসুস্থ অবস্থায় আসছিলাম তো, তাই বাসার প্রত্যেকটা মানুষেরই মন অনেক বেশি খারাপ।
আর
তাদের এই মন খারাপ দেখে না আমি যে মন খারাপ করবো এটা আর বুঝতেই পাই না। আম্মু কিন্তু কখনো আমাকে নিচে পর্যন্ত দিতে আসে না, বাট আজকে দিতে আসছিল। আমি বুঝতে পারতেছিলাম আম্মুর খারাপ লাগতেছিল, আর বারবার আমাকে বলতেছিল তোমার খারাপ লাগলে আমাকে বললো, আমি আবার চলে আসবো। আসলে আমার নিজেরই কান্না আসতেছে এখন ভয়েস ওভার দেওয়ার সময়।
একটা জিনিস কি জানো, এই পৃথিবীতে সবার ভালোবাসার মধ্যে স্বার্থ
আছে, শুধুমাত্র মায়ের ভালোবাসার মধ্যে কোনো প্রকার স্বার্থ নাই।
আলহামদুলিল্লাহ সবকিছুর জন্যই। দেখো চলে আসলাম পাখির বাসাতে। এবার এসে না একদমই নিরাশ হই নাই, কারণ আমি যখনই পাখির বাসায় আসি তখন চিন্তা করি যে এবার যে মনে হয় দেখবো গাছপালাগুলো সব নষ্ট হয়ে গেছে। এই দেখো যাওয়ার আগে আমি শাক রেখে গেছিলাম, এটা হচ্ছে এলেঞ্চি শাক বলে। এগুলোর ডিটেলস আমি তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করবো নিজে কোথায় কি শাক লাগাইছি। তো যেটা বলতেছিলাম, এবার প্রত্যেকটা গাছে আমার পাশের ঘরের যে আন্টি আছে, আন্টি নাকি পানি দিছিল, ওটা দেখেই বোঝা যাইতেছে প্রত্যেকটা গাছে দেখো কত সুন্দর ফুল আসছে। আর এই ফুলটা তো পুরো ভরে গেছে গাছের নিচে থেকে উপর পর্যন্ত। এই নয়নতারাটা দেখো মাটি ছাড়াই একেবারে ইটের উপর হয়ে আছে। সবকিছু দেখে এত বেশি ভালো লাগতেছিল সুবহানাল্লাহ, তাই রাতের বেলায় তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করে ফেললাম। তো চলো এখন হচ্ছে ঘরের ভিতরে যাইতে হবে, আমি বাসায় এসেই এটা করি। আচ্ছা সাউন্ড একটু নয়েজ হইতে পারে কারণ বৃষ্টি পড়তেছে। তো সবার আগে এখন যে বিছানার চাদরটা চেঞ্জ করবো, দেন ঘরটা একটু ঝাড়ু দিয়ে ফেলবো, আর বাকি সবকিছু আন্টি এসে কালকে করে দিবে না, এখন আপাতত থাকার মতো করে আমি গুছায় নিলাম। So yes, that's all for today. দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফিজ।